গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে ওই 9:10 না মতো, তো বেরিয়ে যাবো। শরীরটা ঠিক আমারও ভালো লাগছে না, কেমন একটা খিদে নেই। আর রায়ান তো কাল রাতে দেখলে বমি করে ঘুমিয়েছে, এখন মাঝরাতে দেখে পটিও হচ্ছে রায়ানের। জানি না, মানে জানি না না মানে জানলাম, তোমাদের কাছে সাথে কালকে ব্লগ শেষ করার পর জানতে পারলাম যে ও মা কারেন্ট চলে গেল, যে ও কি করেছে জানো, ও চাউমিন ছিল ফ্রিজে, সেই চাউমিন, ঠান্ডা চাউমিন খেয়ে নিয়েছে, আমাকে জানায়নি, হজম হয়নি। ঠান্ডা চাউমিন ওরমভাবে কেউ খায়? তারপর মনে হয় জল টল খেয়েছে। আর এখন তো পাতলা পটি হচ্ছে মাঝরাত্রির থেকে। যাই হোক, রায়ান তো এখন ওআরএস খেয়েই আছে। আর আমার আজকে শরীরটা একদম ভালো লাগছে না, কেন লাগছে না জানি না। তো আমি কিছু না খেয়েই যাবো, আমি রেডি হয়ে গেছি, চুলটা শুধু বাঁধবো, বেরিয়ে যাবো। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো পুরো রেডি হয়ে গেছি, এবার বেরোই। বাজে ওই 9:20। আর এই যে কিরে, শরীরটা ভালো নেই না, ওই জন্য আজকে কলেজে যাইনি, যেতে চেয়েছিল বাবা আর আমি বললাম থাক যেতে হবে না, শরীরটা ভালো নেই। আবার প্রোগ্রাম আছে সোমবার থেকে, তাই না?
সোমবার থেকে কোথায়? শুধু সোমবার।
বাবা ওই তো শুরু তো হলো সবে, সোমবার দিন প্রোগ্রাম আছে। যাই হোক চলো, ওরা ব্রেকফাস্ট করে নেবে ওদের মতো, আর আমি দেরি করবো না, এবার আমি বেরিয়ে যাই, একেবারে দেখা হচ্ছে পরে। 6টা বাজে, অফিস থেকে এই ঢুকলাম। শরীরটা একদম ভালো নেই, সেই সকালবেলা বলে গেলাম শরীর অস্বস্তি হচ্ছে, ভীষণ ম্যাজ ম্যাজ করছে, মাথাটা ধরা ধরা, তার মধ্যে পেটে খিমচিয়ে খিমচিয়ে ব্যথা হচ্ছে, মাঝে মাঝে ব্যথা হচ্ছে, মাঝে মাঝে চলে যাচ্ছে, গোটা পেট এরকম করছে।
ম্যাজ ম্যাজ করছে না?
কিচ্ছু খাইনি, দুটো চারটে ক্রিম কেক আর বিস্কিট খেয়েছি। তারপরে বিকেলবেলা 3:45 নাগাদ গ্যাসের ট্যাবলেট ছিল একটা ব্যাগে, ওই গ্যাসের ট্যাবলেট খেয়ে মুড়ি আর বাতাসা খেয়েছি। এখনও আমার অস্বস্তি হচ্ছে, আমার যে কী হয়েছে পেটের মধ্যে আমি বুঝতেই পারছি না, আমার যে কীরকম লাগছে শরীর বলবার মতন। আমি জানি না এরপর আমি কতটুকু কী ব্লগ করতে পারবো, আজকে তোমরা কতটুকু কী ব্লগ পাবে। মঙ্গলা আসবে, সবজি টবজি দেখি কি করাই না করাই, কিছু তো রান্না করে রাখতে হবে। কাল পরশু এক্সিবিশন, সব থেকে বড় কথা এক্সিবিশনের সমস্ত জিনিস আমাকে গোছাতে হবে, সমস্ত জিনিস আমাকে গুছিয়ে নিয়ে যেতে হবে এক্সিবিশনে। কখন কি করবো আমি সত্যিই বুঝতে পারছি না। আমাকে আর মেয়েকেই গোছাতে হবে এক্সিবিশনের জিনিস। ব্যাগ বার করে দিয়ে গেছে ওর বাবা। দেখা যাক কখন কি করি। মঙ্গলা আসলে একটু সব সেদ্ধ দেবো, সেদ্ধ আর ভাত খাবো। তুই কি সেদ্ধ ভাত খেয়ে নিবি তোমার সাথে মাম? তুই কি খাবি?
হ্যাঁ, ভাত খেলে ভাত খাবি, সেদ্ধ ভাত খাবি আমার সাথে? ওই সব দেখি কী কী সবজি আছে, ওই সব সবজি দিয়ে একটা সেদ্ধ দিয়ে মাখবো একটু সর্ষের তেল দিয়ে, ভাত আর ওই সেদ্ধ খেয়ে নেবো, আর কিচ্ছু করবো না। ভালোই লাগছে না শরীর, কী জানি কেন এরকম করছে। মানে অফিসে তো এত শরীরটা খারাপ লাগছিলো, মনে হচ্ছিলো এক্সিবিশনে দিদিকে ফোন করে বলে দিই যে আমার পক্ষে মনে হচ্ছে কালকে যাওয়া পসিবল হবে না, এত শরীর খারাপ লাগছিল। স্টিল এখনও মনে হচ্ছে চোখটা বুজে আসছে, আর পারছি না। আমার অফিসে আমি তো দেখলাম আমি একা না, প্রত্যেকে বলছে আর পারছে না, মানে টানা অফিস করে তারপরে সকালবেলা অত তাড়াতাড়ি অফিসে গিয়ে খুব চাপ হয়ে যাচ্ছে খুব। আমি যদিও প্রত্যেক দিন অত তাড়াতাড়ি, কালকে তো যেতে পারিনি ওর পরীক্ষা ছিল বলে, আজকে অত তাড়াতাড়ি না গেলেও তাড়াতাড়ি গেছি, মোটামুটি 9টা 20-র মধ্যে বেরিয়ে গেছি, 9:15 না 9টা 20-র মধ্যে না বেরিয়ে গেলাম 9:30-র মধ্যে। সুতরাং প্রচণ্ড টায়ার্ড লাগছে, একদম ভালো লাগছে না। যাই হোক চলো ফ্রেশ ফ্রেশ হই, দেখছি কতটা কি আসতে পারি, পরে আসছি। এসে থেকে কিন্তু বসে নেই, এসে থেকে মুখটা শুধু ধুইনি, হাত পা ধুয়ে আমি জামা কাপড় প্রচুর ছিল ওগুলোকে ভাঁজ করলাম। ভাঁজ করে যেহেতু 14-15 এক্সিবিশান, সমস্ত শাড়িগুলো, বিছানার চাদরগুলো এগুলো নিয়ে বসেছি গোছাবো। আমার মেইন হচ্ছে শাড়ি, ডোরম্যাট, বিছানার চাদর এগুলোই, আর কুর্তি নিয়ে যাব কয়েকটা, এগুলো নিয়ে বসে পড়েছি। মঙ্গলা আসেনি, মঙ্গলা আসছে। শুধু সেদ্ধ দেবো, ভাত আছে সেদ্ধ ভাত খাবো। আর রায়ন কালকে সকালবেলা ফেনা ভাত খেয়ে চলে যাবি, এসে গরম ভাত খাবি। চলো পরে আসছি। দেখো এতক্ষণ ধরে এগুলো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে বসেছিলাম, পাচ্ছি না, 9টা বাজে। রায়নের পড়া গেছে, রায়ন টিভি দেখছে, একটু মধুমিতাও এসেছিলো, মধুমিতা চলেও গেছে। আর শরীরটা চলছে না। এবার একটু ওই সব সেদ্ধ করলা, করলা না, কাঁকরোল, আলু, বেগুন, পটল, ঢ্যাঁড়স সব সেদ্ধ একটা মেখে রেখে দিয়ে গেছে মঙ্গলা সর্ষের তেল দিয়ে, ওই দিয়ে এক গাল এক গাল ভাত খেয়ে নেবো, একটা থালাতেই মেখে খেয়ে নেবো। আজকে হয়তো তোমরা খুব ছোটোই একটা ব্লগ পাবে, আমি করতে পারছি না সত্যি, আমার ভীষণ শরীরটা খারাপ লাগছে। কি হচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না, ভীষণ শরীরটা খারাপ লাগছে, মাথা ব্যথা হয়, পা ব্যথা হয়, শরীর খারাপ লাগলে টায়ার্ডনেস, ঠিক আছে, আমার কী হয়েছে আমি সেটাই বুঝতে পারছি না, শরীরটা খারাপ লাগছে। আর এখন খিদেও পেয়েছে, এবার আমি খাবো। সারাদিন আমি আজকে কিচ্ছু খাইনি, খাবো, খেয়ে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। মঙ্গলাকে বলেছি কালকে সকালে 8টায় আসবে না, কালকে তুমি সকালবেলা কখন আসতে পারবে বলো, একটু দেরি করে আমি ঘুমোবো কালকে। বললো ঠিক আছে বৌদি 10টায় আসবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, চলো খেয়ে দিয়ে নিয়ে, তো বলে দিলাম এই তো সেদ্ধ আর ভাত, পরে আসবো আবার, খেয়ে দিয়ে নিই তারপরে।
9:30 বেজে গেছে, 9:35 বাজে। এবার শুয়ে পড়বো, আর চলছে না। আর আমি বললাম না মঙ্গলাকে বেলায় আসতে বলছি কালকে একটু ঘুমোবো, ভুলেই গেছিলাম। রায়ানের তো কালকে এক্সাম, ম্যাক্সিমাম মানে 8টা অবধি ঘুমোতে পারবো, তারপর তো উঠতে হবে। রায়ানের 10টার সময় পুলকার আসবে, যদিও সেদ্ধ রইলো ভাত যেটুকু রয়েছে, রায়ান এইটুকু ভাত খেয়ে যাবে, সেদ্ধ দিয়ে হয়ে যাবে। দেখি 8টা 8:30 পনেরোটা নাগাদ উঠবো আর কি। কখন উঠি, 8টায় অ্যালার্ম দিয়ে রেখেছি, জানি না কখন উঠতে পারবো। যাই হোক, তো চলো ভিডিওটাকে শেষ করবো এখন। আর আজকে খুব ছোট একটা, মানে খুব সামান্য ছোট একটা ভিডিও পাবে, একটু কষ্ট করে দেখো ভিডিওটা। আর রায়ান এখন ওই রায়ানের একটা দাঁত উঠছে, তার জন্য মাড়িতে সমস্যা হয়েছে, হেক্সি জেল লাগিয়েছে। আর মামেরও মাথা ব্যথা করছিল, গা হাত পা ম্যাজ ম্যাজ করছে, আমারও তাই করছে, তার জন্য আমি আর মাম দুজনেই প্যারাসেফ 650 খেয়েছি। ঘুমিয়ে পড়ি এখন আর কি। চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.